আছে?
কাওয়াকাদের আগমন।
বিদ্যুৎ কি আছে? বিদ্যুৎ কি আছে? ভাইরা, বোনেরা, আবারও বলছি, লোডশেডিং কি আছে?
হ্যালো।
এই এই, লোডশেডিং আছে, লোডশেডিং থাকবো কিন্তু কারেন্টে তো থাকে না, লোডশেডিং থাকবো না।
মুরব্বী মুরব্বী।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
স্যার, সাংবাদিক আসছে।
স্যার, আমি একজন সিনিয়র রিপোর্টার আর কি। আমি এই কলমটাই তো রেখাই। আচ্ছা, সমস্যা নেই, আমি এখানে নোট করে নিতেছি, আপনি একটু আমাকে বলবেন। স্যার, এই স্যার, আপনারা যে এই যে হ্যালো হ্যালো স্যার, আপনি যে এত উন্নয়নের কথা বলছেন, আমি কিছু আপনার শুনে আপনার কিছু প্রশ্ন নোট করে দিয়েছি। এই যে
তোমার কি হয়েছে?
হ্যালো,
কি হয়?
এসব কি?
স্যার, আজকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যক্রম দেখতে পাচ্ছি না।
অপেক্ষা সহ্য হয় না।
না স্যার, এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
স্যার, এখন এই যে এত এই যে আপনাদের এই কার্যক্রম দেখে বিভিন্ন বিরোধী দলগুলো আপনাদের সমালোচনা করছে, এই বিষয়ে আপনি কিছু বলেন।
মেট্রো রেল, ফ্লাইওভার, পদ্মা সেতু করে হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছি। তাদের অন্তরে জ্বালা হতে পারে, জ্বালা, অন্তর জ্বালা।
ঠিক আছে স্যার, এই যে আওয়ামী লীগের এত কার্যক্রম, এই যে এত উন্নয়ন, আসলে এগুলো দিয়ে মানুষ কি আপনাদেরকে স্মরণ করবে? আওয়ামী লীগকে কিভাবে তারা স্মরণ করবে?
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, মাটিতে লিখো নাম হয়ে যাবে, মনেতে লিখো নাম মুছে যাবে।
ধরুন মিয়া, তাহলে কোথায় লিখবো?
মাসুদ, তুমি কি ভালো হবে না?
স্যার আমি তো ভালো হয়ে গেছি। আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন, আগামীতে আপনারা এই যে কেমন বাংলাদেশ উপহার দিতে চান?
আগামী স্মার্ট বাংলাদেশ। পালিয়ে গেছি, পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দিবে? ঠাকুর গায়েও বাড়ি আছে।
এইমাত্র খবর হলো যে বাংলাদেশ ছাড়িয়ে দিল্লি গিয়ে পালিয়েছেন শেখ হাসিনা।
ওই কাউয়ার ধর রে, ওই কাউয়ার ধর, ধর, ধর কাউয়ার ধর, কাউয়ার ধর।